সব কিছুরই একদিন হিসেব হবে হাসরের মাঠে। কাউকে ঠকাচ্ছেন, কাউকে কষ্ট দিচ্ছেন, কারো হক মেরে খাচ্ছেন, কাউকে উপহাস করছেন, কিংবা কারো দুর্বলতার সুযোগ নিচ্ছেন, কারো বিশ্বাস ভঙ্গ করছেন। বাইরে থেকে বেইমানির রূপ আর শয়তানের রূহ অন্তরে রেখে অন্যকে দোষী সাব্যস্ত করে নিজেকে পার পেয়ে যায় কিংবা যাচ্ছেন, কারো সাথে কারো সম্পর্ক নষ্ট করছেন। শুধু এতটুকুই মনে রাখবেন, দুই কাঁধের ফেরেশতা সব হিসেব রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম জুলেখা জুমা, আমি দুবাই থেকে বলছি। আমি বাংলাদেশের নাগরিক। তো আজকে আমি আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার করলাম। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন এবং কেমন আছেন সবাই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি আমার ব্লগে আমার ডেইলি লাইফ স্টাইলগুলো শেয়ার করব, কি করছি না করছি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, শপিং সব কিছু শেয়ার করব। আর দুবাইয়ের কোনো ইনফরমেশন জানার থাকলে সেটা জানাবো। আপনাদের কারোর কিছু জানার থাকলে কমেন্ট করে আমার কাছ থেকে জানতে পারবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটা জানিয়ে উপকার করতে। আর আমি আমার পরিবার নিয়ে দুবাইতে থাকি। আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত কিছু না কিছু করে হচ্ছে মানুষের ক্ষতি করছে। হয়তো আমারও অজান্তে এর মধ্যে কিছু একটা আছে, কিন্তু আমি সব সময় চেষ্টা করি, আপনারাও সব সময় চেষ্টা করবেন যে এগুলা থেকে দূরে থাকতে। কারো মন কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না, কিংবা কারো ক্ষতি করে কেউ কখনো উপরে উঠতে পারে না। আল্লাহ আমার রিজিকে যা রেখেছে তাই আমি পাবো। আবার আল্লাহ আমার রিজিকে কিছুই না রাখলে আমি কিছুই পাবো না, বা শত চেষ্টার পরও আমার কাছে থাকবে না। আর যেটা আমার রিজিকে আছে সেটা আমি দূরে সরে গেলেও আপনা আপনি আমার কাছে আসবে। এটাই হচ্ছে আল্লাহর রহমত। আর আজকে বিকেলে আমি গাজরের হালুয়া বানিয়েছি। দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কার কার এ হালুয়া পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, তাই আমি মাঝে মধ্যে এটা বানিয়ে খাই। কিন্তু কাঁচা গাজর আমার খেতে ভালো লাগে না। একটু হালুয়া বা এভাবে পায়েস করে বানালে, অনেকে পায়েসও বানায় লিকুইড দুধ দিয়ে, কিন্তু আমি এভাবে শুকনা করে দিচ্ছি। আর এখানে যে বাদামগুলা দেখছেন এগুলো গোটায় রেখেছি, কারণ যদি কুচি করে দিই তাহলে আমার ছেলে খেতে চাইবে না মুখে পড়লে, তাই গোটা আস্তই রেখেছি যাতে উঠিয়ে রাখা যায়, ওর মুখে না পড়ে। তো যার কারণে আমি এটা সম্পূর্ণ রেখেছি। আর আপনারা চাইলে এগুলো ঘিতে ভেজে সম্পূর্ণ মিক্স করে দিতে পারেন। তো আমি সব কিছু হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে সুন্দর করে পরিবেশন করলাম। আর এটা আমাদের জন্যই করলাম, আমার বাবুর জন্য হচ্ছে আলাদা করে উঠিয়ে নিয়েছি। তো এটা যেমন পুষ্টি সম্পূর্ণ সেরকম খেতেও মজা। আপনারা চাইলে বাবুকে সবজি হিসেবে এই ডেজার্টটা বানিয়ে খাওয়াতে পারেন। দেখা যায় কি পরিবারের অনেক সদস্যরা ভেজিটেবল খেতে চায় না, বিশেষ করে এই গাজর। তো ক্যারেটে আসলে এভাবে খাওয়া যায়, অনেক ভালো লাগে। আর আজকে আমার প্রথম ভিডিও সবার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা দেখছেন কে কোথায় থেকে দেখছেন, তো কোনো ভুল গুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন, কথার কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন। তা আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।